আমরা প্রায় সকলেই জানি উত্তর চব্বিশ পরগনা জেলার সদর শহর বারাসাত কালী পুজোর জন্য অত্যন্ত বিখ্যাত। এখানকার মা কালীর আরাধনা খুবই জনপ্রিয় ও সুপরিচিত। এই ভিডিওতে আমি সেখানকার কিছু বিখ্যাত মণ্ডপ ও প্রতিমা দর্শন করাবো। আশা করি সকলের ভালো লাগবে, সঙ্গে থাকুন। ট্রেন লাইনের বাঁদিক থেকে শুরু করে প্রথমেই ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ। এটি ছিমছামের ওপর বেশ সুন্দর। তারপর জনপ্রিয় পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাব, মণ্ডপটি অসাধারণ। তারপর রেজিমেন্ট নামক সংস্থার পুজো, এটি বিশাল বড় প্যান্ডেলের মধ্যে হয়েছে। উল্টো দিকে নবপল্লী সার্বজনীন দক্ষিণ ভারতীয় মন্দিরের আদলে এখানের মণ্ডপ তৈরি হয়েছে। পরবর্তীটি বারাসাত স্কুল মাঠে দ্বারকার আমরা সবাই ক্লাব। এখানে বাহুবলী সিনেমার সেই মহিষ্মতি রাজপ্রাসাদের আদলে বানানো মণ্ডপে রয়েছেন মা কৃষ্ণকালী। তারপর রয়েছে আমরা কজন ক্লাবের পুজো ও প্রতাপাদিত্য রোড হরিহরপুর ইউনাইটেড ক্লাবের পুজো। প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া বাচ্চাদের খেলনা দিয়ে তৈরি মণ্ডপটি দর্শকদের নজর কাড়ে। এরপর রেল লাইন পেরিয়ে সন্ধানী ক্লাবের কালী পুজো, যেখানে মায়াপুরের ইস্কনের বিখ্যাত বৈষ্ণব মন্দিরের বিশাল প্রতিকৃতি মণ্ডপ হিসেবে বানানো হয়েছে। মা কালীর সঙ্গে এখানে রাধাকৃষ্ণও রয়েছেন। যশোর রোড ধরে এগিয়ে জাগৃতি ক্লাবের মণ্ডপে মায়ের সুসজ্জিত অপরূপা মূর্তি। বারাসত ফায়ার ব্রিগেডের পাশে তরুচ্ছায়ার মণ্ডপে অপূর্ব নীল আলোকে মুক্তির আবহে মা কালী রয়েছেন। তারপর সাউথ ভাটরার মণ্ডপের প্রতিমা। পরবর্তীটি নবপল্লী ব্যায়াম সমিতির মণ্ডপ। এখানে মণ্ডপ বিপুল জনপ্রিয়। বিশালাকৃতি মায়ের প্রতিমা এবং ততোধিক মনোগ্রাহী আলোর মালায় চতুর্দিক সজ্জিত। এছাড়া কেএনসি রেজিমেন্টের মণ্ডপে বাংলার বীর স্বাধীনতা সংগ্রামী ও সাহিত্যিকদের সম্মাননা জানিয়ে মণ্ডপ সজ্জা করা হয়েছে। পরবর্তীটি বারাসাত লরি স্ট্যান্ডে শ্রী শ্রী বড়মা কালী মন্দির। এরপর টাকি রোডের ওপর শতদল বিদ্রোহীর মণ্ডপ, পাশে শতদল ক্লাবের পুজো এবং বালকবৃন্দের পুজো। এরপর রয়েছে যুবগোষ্ঠী ক্লাবের আকর্ষণীয় মণ্ডপ।
তাছাড়াও আগুয়ান সংঘের অভিনব থিমের শ্যামা পুজো রয়েছে, যেখানে সন্ন্যাসীদের জীবনযাত্রা তুলে ধরা হয়েছে। বারাসাতের পূজা মণ্ডপগুলির থিমে ভারতবর্ষের বিভিন্ন মন্দিরের আদল লক্ষ্য করা যায়। যেমন পায়োনিয়ার ক্লাবের থিম হলো মাইসোর প্যালেস, হেলা বটতলার রেজিমেন্ট ক্লাবের থিম হলো তিরুপতি বালাজি মন্দির, নবীনপল্লী ক্লাবের থিম হলো বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। দু হাজার পঁচিশে সেরা পুজোর দৌড়ের অন্যতম হলো বয়েজ ক্লাবের দ্বারকা নগরীর থিমে তৈরি মণ্ডপ, যে প্যান্ডেলের উচ্চতা একশো দশ ফুট, যেখানে কালী ও কৃষ্ণ একত্রে একই প্রতিমায় বিরাজমান। সন্ধানী ক্লাবের থিমে দেখতে পাওয়া যাচ্ছে মায়াপুর ইস্কন মন্দির। কেএনসি ক্লাবের মণ্ডপটি কি অভিনব, এখানে প্রকৃতিকেই নির্দেশ করা হয়েছে। কদবেলের খোলা ও গমের শীষের তৈরি প্যান্ডেলটি প্রকৃতিরই পূজার স্বরূপ। প্রতিটা থিমেই বারাসাত তার সৃজনশীলতাকে দেখিয়েছে। এ শহরে আলো, থিম আর ভক্তির মেলবন্ধন উৎসবকে এক অন্যতর উচ্চতায় নিয়ে গিয়েছে। এই বিশাল কর্মকাণ্ড সফল করার পিছনে যাদের নিরলস অক্লান্ত পরিশ্রম রয়েছে তাদের সকলকে কুর্নিশ জানাই। সকল আধার কেটে গিয়ে সবার জীবন আলোকময় হয়ে উঠুক, এই প্রার্থনা করি। জয় মা কালী।